মা এবং বাপ। এক সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরবারে গিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সবচেয়ে বেশি পাওনাদার কে, সুন্দর আচরণ পাওয়ার অধিকারী কে, হকদার কে?" আল্লাহর নবী জবাব দিলেন, "ও সাহাবী, তুমার আম্মা।" সাহাবী আবার প্রশ্ন করলেন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কে?" আবার নবীজি উত্তর দিলেন, "তুমার আম্মা।" তৃতীয়বার আবার সাহাবী প্রশ্ন করলেন, "ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে?" নবীজি বললেন, "তুমার আম্মা।" সাহাবী চতুর্থ নম্বরে জিজ্ঞাসা করলেন, "ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে?" আল্লাহর নবী জবাব দিলেন, "আবুকা, তুমার আব্বা।" কয়বার কইছইন মার কথা? তিনবার। মার কথা কইছইন তিনবার, শেষর বার 4 নম্বর বার কইছইন আব্বার কথা। মার কথা তিনবার কেনে কইলা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, "হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা।" আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, হামালাতহু উম্মুহু কুরহা, তোমার আম্মা তোমাকে বড় কষ্ট করে পেটের মধ্যে বহন করেছেন। আমার আম্মা, আপনার আম্মা বড় কষ্ট করিয়া আমরারে পেটো নিয়া দীর্ঘদিন চলাফেরা করছেন। ও দুনিয়ার মানুষ, এমনও আছে, এমনও কুনু দিন গেছে, এমনও কিছু রাত গেছে, যে রাত্রিতে তুমি মার পেটর ভিতরে মাকে শান্তি দেও নাই, মার ঘুম নাই, মার নিদ্রা নাই। এমনও অনেক দিন গেছে, তুমি মার পেটর ভিতরে আওয়ার পরে মার খানা নাই, মার পানি খাওয়ার সুযোগ নাই, মার শরীরের মধ্যে আরাম নাই, মায়ের শরীর ভারী হয়ে গেছে, মার মুখ দিয়া খাইলে বমি হয়ে যায়। ওরে আল্লাহর বান্দা, আল্লায় আপনারে আমারে ডাক দিয়া বলেন, "ও আমার গুলাম অকল, তোমার মা তোমাকে এত কষ্ট করি বহন করছেন, যে কষ্ট তোমার মা ছাড়া দুনিয়ার কুনু মানুষ তোমার জন্য কুনুদিন করছে না, করবেও না।" আল্লায় জানাইন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমার মার পেটের ভিতরে তোমারে রাখিয়া তুমি দুনিয়াত আওয়ার আগে আগেও তোমার প্রতি আমি আল্লায় তোমার মার এমন ভালোবাসা লাগাইয়া দিলাম, তুমি যদি নড়াচড়া না করো, তোমার আব্বায় তোমার আম্মার লগে পরামর্শ করিয়া তোমারে, তোমার আম্মা ডাক্তরো গেছইন যে, "আল্লাহ, আমারে যে বাচ্চা দেরায়, আল্লাহ দয়া করে মেহেরবানি করিয়া বাচ্চাটা সুস্থতার সাথে তুমি নেক হায়াত বাচ্চারে দিয়া দিও।" আমরা মার পেটো যেবলা আছলাম, তখনও মায় আমরার মুখ দেখবার আগেও দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হামালাতহু উম্মুহু কুরহা, ও দুনিয়ার মানুষ, তোমার আম্মা বড় কষ্ট করে তোমাকে বহন করেছেন, মার মৃত্যুর সাথে লড়াই করে অনেক অনেক রক্ত ঝরিয়ে, অনেক রক্ত ঝরাইয়া তোমাকে দুনিয়ার জমিনে দুনিয়ার আলো বাতাস দেখাইছেন। একমাত্র এই মা এই কষ্টটা সহ্য করছেন। দুনিয়ার মধ্যে আর তোমার মায়ের মতন এমন কষ্ট তোমার জন্য কেউ কিয়ামত পর্যন্ত আর সহ্য করবে না।